মাতা বাগদেবী। আর যেটা হাত নিচে দেখুন, আজকে হাতটার মধ্যে আলোচনা করতে হবে যে মানুষের কখন ভাগ্য উন্নতি বা ভাগ্যে কিছু আছে বা ভালো হচ্ছে কি করে বুঝবো, আর কখন খারাপ হচ্ছে বা খারাপ আমরা আগে থেকে বুঝবো কিভাবে। এটা আমরা আগে থেকে বুঝতে পারলে আমাদের জীবনে অনেকটা <clears throat> চলার পথে সুবিধা হয়ে থাকে। এইটা কারণটা দেখব। দেখুন কিভাবে বুঝবো আমরা। প্রথমত আমরা দেখব হাতের গঠনটা, এই গঠন পুরো গঠনটা দেখবেন। যখনই গ্রহগুলো ভালো থাকবে, গ্রহগুলো পজিশন ভালো থাকবে, ওই সময়টা কিন্তু আপনার বাধা, মানুষের জীবনে বাধা থাকতেই পারে, কিন্তু বাধা থাকলেও মানুষের জীবনে বাধা অতিক্রম করে অনেক সময় অতটা আসে না। কিন্তু যখন দেখতে হবে আপনার গ্রহগুলো খারাপ আছে, এই দেখুন এরকম একটা দেখুন মঙ্গল, দেখুন এর কিন্তু মঙ্গল খারাপ আছে। কারণ দেখুন এই গ্রহগুলো দেখুন, এই যে এই গ্রহটা দেখুন, এই রবি, শনি, মঙ্গল, এই চারটে গ্রহ খারাপ আছে, প্লাস চন্দ্র খারাপ আছে। যার ফলে কী হয়েছে, এই ব্যক্তিটা এই সময়ে উনার শারীরিক অসুস্থতা মধ্যে ভুগছে। কিন্তু এই সময় দেখা যাচ্ছে এই গ্রহগুলো খুব খাটা খারাপ নেই, এটা ভালো আছে, এটা ভালো আছে, এটা ভালো আছে, এটা ভালো আছে, কিন্তু দেখবেন আপনার সময় ভালো চলছে। অনেকে বলে না সময় ভালো চলছে, সময় ভালো চলছে। এরপরে আসি ফার্স্টে বলো, এইগুলো গ্রহগুলো যদি ভালো থাকে এবং সেই গ্রহগুলো যদি পজিশন ভালো থাকে, তাহলে আপনি কিন্তু ভালোভাবে আপনি যে কোনো কাজে বলুন, যে কোনো মানসিকতা সব কিছু ভালো থাকবে। এবারে আসি খারাপ কীভাবে হবে। আরও একটা বলে নিই, ধরো চাকরি, চাকরি পেতে গেলে আপনাকে চাকরি দেখতে হলে আমরা সরকারি চাকরি দেখে থাকি রবি, বৃহস্পতি এবং রাহু, শুক্রটাকে কিছু দেখতে হয়। এই গ্রহগুলো যদি ভালো থাকে, যদি আপনার এইখানে দেখবেন যে কোনো জায়গায় একটা ত্রিভুজ হয়ে আছে, এইখানে ত্রিভুজ হয়ে আছে এবং বৃহস্পতি ভালো আছে মানে উচ্চস্থ আছে, প্লাস রাহুটা ভালো আছে, শুক্র ভালো আছে, দেখবেন আপনি সরকারি ক্ষেত্রে চাকরি পাবেন। সরকারি ক্ষেত্রে আপনার চাকরি পাওয়া বাধা হয়ে আছে। এবং সঙ্গে হাতের দেখবেন কালারটাও দেখবেন একটু লালচে লালচে কালার থাকবে এখানে, ওখানে আপনি পেয়ে যাবেন। আবার দেখা যাচ্ছে এই শনিতে দেখা যাচ্ছে একটা কালো তিল হয়ে আছে, এখানে তিল হয়ে আছে। আপনার মানে কি হাঁটুর কোমরের যন্ত্রণা, মাথা পায়ের যন্ত্রণা, মানসিকভাবে বিধ্বস্ত হয়ে থাকবেন। এবার দেখি আপনার অ্যাক্সিডেন্ট যোগ বা খারাপ সময় কাকে বলে। দেখুন এই যা ব্যক্তি, দেখুন এই যে এই বয়সটা ওনাকে খুব অসুস্থতার মধ্যে যেতে হবে, খুব খারাপ সময় আসবে। ওনার আত্মীয় বন্ধু বান্ধব ওনাকে হাত ছেড়ে দেবে। আপনি যাকে দিয়ে পয়সা দিয়ে রেখেছেন, আপনি আপনার না খেতায় খাইয়েছেন, কিন্তু দেখবেন এই বিপদের সময় আপনার খোঁজা ছেড়ে যাবে। কারণ দেখবেন আপনার বিপদে ছেড়ে যাচ্ছে। এরা একটা স্বার্থপর টাইপের আছে।
এবং দেখুন ওনার কিন্তু ভাগ্যরেখাটা খুব ভালো। ভাগ্য এক নাগাড়ে দেখুন আপনি 30 থেকে যা ইমপ্রুভ হয়ে যাবে আপ টু 70 অবধি এমনি ভালো চলবে। মানে টাকার স্রোত যাকে বলে, একটা টাকার কন্টিনিউ থেকে যাবে, টাকাটা মানে কন্টিনিউ ইনকাম যাকে বলে ইনকাম থাকবে, ঠিক আছে। এবং দেখুন ঠান্ডা মাথা চিন্তা ভাবনা করার পরে ডিসিশান নিতে হবে, হুটহাট করে ডিসিশান নেবে না। যে কোনো চিন্তাধারা খুব সূক্ষ্মভাবে চিন্তাধারা করার পরে ডিসিশান এবং সবার কাছে মত নেবে, মত নেওয়ার পরে ডিসিশান নেবে। অসুস্থতা যোগ্যটা বলি, এই যে এই বয়সটা দেখুন, এই বয়সে প্লাস দেখুন এই বয়সে এবং এই বয়সটা দেখুন, এই বয়সগুলোতে উনাকে খুব একটা বড় ধরনের অসুস্থ যে আবার দেখা যাচ্ছে এই বয়সটা 30, এই বয়সে 30, বড় খুব খুব বড় ধরনের মানে কি হসপিটালে যেতে হবে এবং এত ঘুরতে হবে হয়তো বেডে শুয়ে থাকতে হবে, মাসের পর মাস বেডে শুয়ে থাকতে হবে, এরকম হতে হবে। কারণ এই একসঙ্গে দেখবেন হৃদয় রেখা এবং আয়ু রেখার মধ্যে দুটো জায়গায়, দুটোকে দেখে এক জায়গায় কাটিং হয়ে থাকে, তাই কিন্তু অনেক দিন ধরে বেডে শুয়ে থাকতে এবং ভালোভাবে আপনাকে খরচা হবে ওনার পিছনে, এটা আপনাকে মিলিয়ে দেখে নেবেন। যদি এক জায়গায় থাকতো, এক জায়গায় আছে, এক জায়গায় না থাকতো, তাহলে দেখবেন হালকা ফুলকা ওখানে হবে, শরীর অসুস্থ হবে না এমন হবে, কিন্তু দেখবেন অত বড় হবে না, খুব ছোটোখাটো উপরে চলে যাবে। আর একটা ব্যাপার দেখুন, এই যে বৃহস্পতি আমাদের কি করে, সাংসারিক সুখ। অনেকে দেখবেন ভালো আছে কিন্তু বৃহস্পতিরা ছোট আছে, তাদের সাংসারিক দাম্পত্য জীবনে সুখী হয় না, দাম্পত্য জীবনে সুখ থাকে না। একসঙ্গে ঘর করছে কিন্তু দেখা যাচ্ছে ঘর করলেও মনের মিল নেই, বাস্তবে মনের মিল নেই, সেখান থেকে একটা নিজেদের মধ্যে যে একটা আন্ডারস্ট্যান্ডিং বন্ডিং নেই, সেখানে আপনি দেখতে পারেন। আর মঙ্গল আমাদের শারীরিক ঊর্জা, পরিশ্রম করা ক্ষমতা, শরীরের স্ট্রাগল ক্ষমতা এবং কি বলে মঙ্গল অনেক সময় বিপদে পড়লে আমাদের উদ্ধার করে সেই যে একটা। এই সময় দেখুন মঙ্গল খারাপ আছে মানে উনি কিন্তু ট্রাভেলে পড়ে গেলে উনাকে উদ্ধার করার কেউ থাকবে না। উনি কিন্তু শারীরিক দিক থেকে অক্ষমতা, মানে কি শারীরিক জোর ক্ষমতা, মানুষের মানে হিউমিনিটি পাওয়ার যাকে বলে, হিউমিনিটি পাওয়ার কিন্তু সেরকম নেই। এখানে এখন কিন্তু রোগাগ্রস্ত, যে রোগাগ্রস্ত হওয়ার জন্য খুব বড় ধরনের ক্রিটিক্যাল হয়েছে। এই হাতটা এখন যেভাবে দেখছেন এটা খুব ক্রিটিক্যাল সিচুয়েশানের মধ্যে আছে, সেই জন্য এরকম হয়ে আছে। যাকে বলা হয় আমরা দেখব মঙ্গল, মঙ্গল রক্তের কারক, ঠিক আছে। এবার বৃহস্পতি হচ্ছে আমাদের শারীরিক মানে লিভার কারক, ঠিক আছে। এবং হৃদয় রেখাটা দেখুন কত কাটা ছোটা কাটা ছেঁড়া কাটা ছেঁড়া হয়ে আছে। আর এখানটা দেখুন, এইখানে এই ব্যক্তির কিন্তু ক্যান্সার রোগে আক্রান্ত। ক্যান্সারটা আমরা দেখলাম কীভাবে, রবি, বৃহস্পতি এবং হৃদয় মানে কি হৃদয় রেখাটা খারাপ থাকার জন্য ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছে। অবশ্য ধরা খুব কঠিন আছে, কিন্তু স্যার দেখতে হবে, দেখে বুঝতে হবে। এটা এইরকম সিচুয়েশানে আপনি দেখুন, এখানে এই পজিশনটা দেখুন খুব কাটিং, মঙ্গল খারাপ, বৃহস্পতি দেখুন খুব একটা ভালো নেই, নিম্নস্থ হয়ে গেছে, যার ফলে। এবং শনিতে দেখুন, শনি একটা মানে ঢুকে গেছে, যার ফলে কি উনি ক্যান্সার আক্রান্ত হয়েছে। কিন্তু উনি খুব ভালো ব্যক্তি এবং নামধাম আছে, পয়সা কড়ি আছে, সবই থাকবে, কিন্তু শেষ বয়সে ওনাকে খুব একটা মানে কি ভোগে যেতে ভুগছে এবং সেখানে গেছে। যাই হোক, নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।